আজকে খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা প্রত্যেককে দেখার জন্য রিকোয়েস্ট করছি। আমি কোনো ভিডিওতে রিকোয়েস্ট করি না দেখার জন্য, কিন্তু আজকের ভিডিওটাতে আমি রিকোয়েস্ট করছি প্রত্যেকে ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা হচ্ছে স্ট্রোক কেন হয়, স্ট্রোকের লক্ষণ কি কি আছে, বা আপনি কিভাবে বুঝবেন একটা মানুষের স্ট্রোক হয়েছে এবং এর থেকে বাঁচার উপায় কি আছে। অন্যান্য রোগে টাইম পাওয়া যায় ট্রিটমেন্ট করার, কিন্তু স্ট্রোকের মধ্যে এমন একটা অ্যাটাক আছে যে অ্যাটাকটা হলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে, ট্রিটমেন্ট করার সময় পাওয়া যায় না। এবং এমন কিছু স্ট্রোক আছে সেই স্ট্রোকে মানুষের জীবন বেঁচে গেলেও সারা জীবন পঙ্গু হয়ে থাকতে হয়। তাতে পেশেন্টেরও কষ্ট এবং ফ্যামিলিতে যারা যারা আছেন প্রত্যেকেরই কষ্ট। ভারতবর্ষ এবং বাংলাদেশে এই শীতের পরে কিন্তু গরম পড়বে এবং গরমের সময় কিন্তু স্ট্রোকটা খুব বেশি পরিমাণে হয়। তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিলে আশা করি নিজে সেফ থাকতে পারবেন এবং ফ্যামিলিকে সেফ রাখতে পারবেন। দেখুন, বাঁচানোর মালিক তো উপরে যিনি বসে আছেন, কিন্তু নিজেদেরকে তো চেষ্টা করতে হবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। লাইক করলে আরো মোটিভেটেড হয় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। প্রথমে বলি স্ট্রোক জিনিসটা কি। হার্ট পাম্প করে রক্তকে ব্রেনে পৌঁছে দিচ্ছে এবং সেখান দিয়ে ব্রেনের সেলগুলো নিউট্রিশন এবং অক্সিজেন পাচ্ছে। কোনো কারণে ব্রেনের আর্টারির মধ্যে যদি ব্লকের সৃষ্টি হয় তাহলে ব্রেনের সেলগুলো অক্সিজেন এবং নিউট্রিশন পায় না। যেমন হঠাৎ কারোর প্রেশার হাই হয়ে গেল, সেক্ষেত্রে কি হবে, ব্রেনে রক্ত গিয়ে জমাট বাঁধবে এবং ব্রেনের সেলগুলি অক্সিজেন ও নিউট্রিশন ঠিক মতো পাবে না, যার ফলে স্ট্রোক হবে। আর একটা প্রবলেম হয়, আর্টারির মধ্যে রক্ত জমাট বেঁধে আর্টারি ফেটে যায় এবং ব্রেনে রক্ত ছড়িয়ে পড়ে, এটাকে হ্যামারেজ স্ট্রোক বলে। ব্রেনের কোষগুলি অক্সিজেন ও নিউট্রিশন না পাওয়ার ফলে ব্রেনের টিস্যুগুলি ড্যামেজ হয়, যার ফলে এই স্ট্রোক হয়। স্ট্রোক প্রধানত দুই ধরনের হয়, একটা হচ্ছে ইসচেমিক স্ট্রোক বা থ্রম্বোসিস স্ট্রোক। থ্রম্বোসিস বা ইসচেমিক স্ট্রোকে ব্রেনের আর্টারির মধ্যে রক্ত জমাট বেঁধে যায়। এইটটি পার্সেন্ট মানুষের থ্রম্বোসিস স্ট্রোক হয়। এই ধরনের পেশেন্ট ট্রিটমেন্ট নিলে সেভেন্টি পার্সেন্ট মানুষ স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারে। আর একটা হচ্ছে হ্যামারেজ স্ট্রোক। এই স্ট্রোক টোয়েন্টি পার্সেন্ট মানুষের হয়। এই স্ট্রোকে মানুষের বাঁচার চান্স খুবই কম থাকে এবং বেঁচে গেলেও স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারে না। এছাড়াও আরো একটা স্ট্রোক হয়, সেটা হচ্ছে মিনি স্ট্রোক। মিনি স্ট্রোক হলে মানুষের খুব একটা সমস্যা হয় না। এবার বলি একটা মানুষের স্ট্রোক হয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন। একটা কথা সবসময় আপনাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে ফাস্ট। ফার্স্টের যে এফ আছে সেটার মানে হচ্ছে ফেস। যদি কোনো মানুষের মুখ বেঁকে যায় ডান দিকে অথবা বাঁ দিকে, তাহলে বুঝে নিতে হবে এনার স্ট্রোক হয়েছে। যদি বাঁ দিকে মুখ বেঁকে যায় তাহলে বুঝতে হবে মাথার ডান দিকে ব্লাড জমে গেছে, এবং যদি ডান দিকে মুখ বেঁকে যায় তাহলে বুঝতে হবে মাথার বাঁ দিকে ব্লাড জমে গেছে। এরপরে যে ফার্স্টের এ আছে সেই এর মানে হচ্ছে আর্ম। আর্ম মানে আমরা সবাই জানি হাত বা বাহু। যদি কোনো মানুষের হাত দুর্বল হয়ে যায় বা তুলতে না পারে সেক্ষেত্রে বুঝতে হবে এনার স্ট্রোক হয়েছে। শুধু হাতে নয়, যে কোনো একদিকে পাও হতে পারে, আবার যে কোনো একটা সাইডও হতে পারে। লেফট সাইড পুরোটাই হতে পারে, হাত পা দুটোই হতে পারে এবং ডান দিকে হাত পা দুটোই হতে পারে। এরপরে ফার্স্টের যে এস আছে, এই এস এর মানে হচ্ছে স্পিচ।
Speech মানে হচ্ছে কথা বলা। কোনো মানুষের যদি কথা বলতে প্রবলেম হয় বা কথা জড়িয়ে যায় এবং জিভ বার করতে সমস্যা হয়, সেক্ষেত্রে বুঝতে হবে যে এনার স্ট্রোক হয়েছে। আর টি ফর হচ্ছে টাইম। টাইমটা হচ্ছে সব থেকে মেন। স্ট্রোক হওয়ার সাড়ে চার ঘন্টার মধ্যে যদি ডক্টরের কাছে নিয়ে যাওয়া যায়, তাহলে ইঞ্জেকশন দিয়ে যে ব্লাড জমে গেছে সেই ব্লাডটাকে সরানো যায়। গ্রামাঞ্চলে প্রচুর মানুষ কিন্তু জানেন না যে স্ট্রোক হলে সাড়ে চার ঘন্টার মধ্যে ডক্টরের কাছে নিয়ে যেতে হয়। ফলে অনেকেই কিন্তু খুব দেরি করে ফেলে। অনেকেই দেখি দুদিন তিন দিন বাদে ডক্টরের কাছে নিয়ে যান। বেশি দেরি করলে পেশেন্টের সুস্থ হওয়ার চান্স অনেকটাই কমে যায়। এবারে আসুন জেনে নেওয়া যাক যে স্ট্রোক কেন হয়, কোন কোন কারণের জন্য স্ট্রোক হয়। সব থেকে প্রধান যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে হাই ব্লাড প্রেশার। সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষের এই হাই ব্লাড প্রেশারের জন্য কিন্তু স্ট্রোক হয়। আমি তো যখনই মানুষের প্রেশার মাপি তখনই ম্যাক্সিমাম মানুষের প্রেশার দেখি হাই। অতএব হাই ব্লাড প্রেশার থাকলে আমাদেরকে নিয়মিত অ্যালোপ্যাথি মেডিসিন খেতে হবে। অনেকেই কিন্তু মেডিসিন নিয়মিত খান না, যার কারণে কিন্তু স্ট্রোক হয়। হাই ব্লাড প্রেশার থাকলে আমরা অ্যালোপ্যাথি মেডিসিন খাবো ঠিক আছে, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে হাই ব্লাড প্রেশার যাতে না হয়। প্রেশার যাদের এখনো নর্মাল আছে তাদের চেষ্টা করতে হবে প্রেশার কোনো সময় যাতে হাই না হয়ে যায়, সব সময়ের জন্য যাতে নর্মাল থাকে। ন্যাচারালভাবে আমরা প্রেশারটাকে কিভাবে নর্মালে রাখতে পারবো তার জন্য আমার একটা অলরেডি ভিডিও বানানো আছে, সেই ভিডিও লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান দিয়ে গিয়ে দেখে নেবেন। এবং যাদের প্রেশার বেড়ে আছে বা যাদের প্রেশার বেড়ে নেই, আমাদের প্রত্যেকেরই উচিত লবণ খাওয়া বন্ধ করা, বা যাদের নর্মাল প্রেশারই থাকে তাদের উচিত কম লবণ খাওয়া। যারা যারা প্রেশারের মেডিসিন খাচ্ছেন ওনারা ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া প্রেশারের মেডিসিন কখনো বন্ধ করবেন না। এরপরে হচ্ছে হাই কোলেস্ট্রল। যাদের ট্রাইগ্লিসারাইড, কোলেস্ট্রল এগুলো বেড়ে আছে তাদেরও স্ট্রোক হওয়ার চান্স খুবই বেশি। এরপরে হচ্ছে স্মোকিং ও অ্যালকোহল। স্মোকিং ও অ্যালকোহল যারা নেন ওনাদেরও কিন্তু স্ট্রোক হওয়ার চান্স বেশি। অতএব স্মোকিং ও অ্যালকোহল কিন্তু ইমিডিয়েট ছাড়া দরকার। এরপরে হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস তো এখন প্রত্যেক ঘরে একটা করে পেশেন্ট পাবে। এই ডায়াবেটিসকেও কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। তাদের হার্ট অনিয়মিতভাবে পাম্প করে তাদেরও কিন্তু স্ট্রোক হওয়ার চান্স আছে। এরপরে হচ্ছে মোটা হয়ে যাওয়া, যারা অতিরিক্ত ফ্যাটি তাদেরও কিন্তু স্ট্রোক হওয়ার চান্স খুব বেশি। সবশেষে বলবো টেনশন। টেনশন কেন বলছি? টেনশন থেকে কিন্তু মানুষের cholesterol, diabetes, high blood pressure সব কিছুই বাড়ে। অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে যত সম্ভব টেনশন থেকে দূরে থাকার। আমাদেরকে ফিজিক্যাল এক্সারসাইজ বেশি করে করতে হবে, কারণ আগে মানুষ যেসব কাজ করতো সেই সব কাজের মাধ্যমে কিন্তু ফিজিক্যাল এক্সারসাইজ হতো, কিন্তু এখন মানুষের কাজগুলো এমন হয়ে গেছে যাতে কোনো রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয় না, যার কারণে আমাদের ফিজিক্যাল এক্সারসাইজ কিন্তু বেশি করে করতে হবে। ভিডিওটা একটু ইনফরমেটিভ বলে মনে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করুন, ভিডিওতে একটি লাইক করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।